অনেক দিন চাষ করতে করতে দর্শক একদম কাবু হয়ে গেছে হালের বলদ। কত হলে বিক্রি হবে? বড় বলদ গরু দর্শক। কাকা কয় দাঁত?
বাসার গরু।
বাসার গরু। আপনি কতদিন চাষ করছেন?
এই ধরো দশ বছর।
দশ বছর চাষ করছেন এটা দিয়ে?
সেভাবে দাম বলিনি।
ওইভাবে কেউ বলিনি। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার সাত মাইল গরুরহাটে শার্শা থানা প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দেশি বলদ, ইন্ডিয়ান বলদ। যেই গরুগুলো আপনারা হাল চাষের জন্য নিতে পারেন, পাশাপাশি মাংস ধরায় বিক্রি করতে পারেন। তো আপনাদেরকে একদম শুকনো হাড্ডিসার বলদ গরুগুলো দেখাবো, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুহাট আপনারা দেখতে পাচ্ছেন, ভরপুর আমদানি হয়েছে। এইগুলো মূলত মাংস ধরাতে পারবেন। অনেক দিন চাষ করতে করতে দর্শক একদম কাবু হয়ে গেছে হালের বলদ। ভাই এটা জোড়া নাই ভাই? কোথা থেকে আসছেন?
দেউলি থেকে।
যশোরের গরু। কেমন দেখছেন বাজার?
বাজার দেখছি তো ভালো।
বাজার বলতেছে দেখছে ভালো দর্শক। এই যে একটা গরু, বিশাল বড় গরু, অনেক দিন চাষ করতে করতে একদম কাবু হয়ে গেছে হালের বলদ, তাই তো ভাই? আপনার বাসার গরু না কিনা গরু?
এই আছে বাসার গরু।
বাসার গরু। আপনি কতদিন চাষ করছেন?
এই ধরো দশ বছর।
দশ বছর চাষ করছেন এটা দিয়ে। শুনলেন দর্শক, এইটা দিয়ে দশ বছর চাষ করছে ভাই। গরুটা দেখতে পাচ্ছেন, চারিপাশ থেকে দেখাই। আচ্ছা ভাই, জোড়া নাই না?
আর জোড়া আছে, এটা একটু মানে একটু বয়স কম হয়ে গেছে তো, বেশি দিয়ে ভালো তাই একটা কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এটার বয়স একদম শেষ হয়ে গেছে, সেজন্য এটা বিক্রি করে একটা ভালো তো নিবেন, আর যেটা আছে ওইটা জোড়া বানাবেন। এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছে এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। আপনারা শুনলেন দর্শক, একশো তিরিশ চাচ্ছে গরুটা। কত হলে বিক্রি হবে ভাই?
ওই বিশ হলে হবে।
একশো বিশ। আপনারা শুনলেন দর্শক, বলতেছে একশো বিশ হলে বিক্রি হবে। শিং মাথা, বয়স হয়ে গেলে এই গরুগুলো অনেকেই সংগ্রহ করে দর্শক মাংস ধরায়, হালের বলদ দেখতে পাচ্ছেন। এইদিকে একটা দরদাম চলতেছে দর্শক, সাত মাইল গরুর হাট,
কি?
বাগআঁচড়া ইউনিয়ন, শার্শা থানা। এটা কয় দাঁত ভাই?
এটা কালী ছাগল।
আট দাঁত। শুনলেন আপনারা, আট দাঁতের গরু, দেশি জাতের, দেশি বলদ। এইগুলো প্রান্তিক খামারিরা অনেক দিন ধরে চাষ করছে, চাষ করতে করতে একদম কাবু হয়ে গেছে। দেশি গরু মূলত। ভাই চাচ্ছেন কত?
নব্বই হাজার।
নব্বই চাওয়া, বেচা বিক্রি
অষ্টাশি হাজার।
অষ্টাশি। দাম পাইছেন কেমন?
সেভাবে দাম বলিনি।
ওইভাবে কেউ বলিনি, তাই তো? আপনারা শুনলেন দর্শক, মূলত নব্বই দাম চাচ্ছে, অষ্টাশি বলতেছে দাম পেয়েছে। হালের বলদ গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি দর্শক, শার্শা থানা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বলদ গরু। এই গরুগুলো অনেক দিন চাষ করতে করতে দর্শক একদম কাবু হয়ে গেছে, হালের বলদ। আপনারা এখন নিয়ে প্রপারলি যত্ন নিয়ে ট্রিটমেন্ট করে মাংস ধরাতে পারবেন দর্শক। হাড্ডি বলদ দেখতে পাচ্ছেন। ভাই এটা কয় দাঁত? ছয় দাঁত। জোড়া নাই? জোড়া নাই। কি অবস্থা বাজারে?
বাজারের অবস্থা ভালো।
বাজারের অবস্থা ভালো। চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
এক লাখ দশ।
এক লাখ দশ। আপনারা শুনলেন দর্শক, আর ছয় দাঁতের একটা গরু দেখতে পাচ্ছেন গরুটা সাত মাইল গরুর হাট থেকে দেখা দেখি চলতেছে। টোটাল ফ্রেম স্ট্রাকচার এগুলোই মূলত মাংস ধরানো যাবে দর্শক। আচ্ছা ভাই, কত হলে বিক্রি হবে? কত হলে বিক্রি হবে? এক লাখ। দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
নব্বই।
নব্বই। আপনারা শুনলেন দর্শক, একশো হলে বিক্রি হবে মূলত, একশো নব্বই পর্যন্ত দাম পেয়েছে বলতেছে, নব্বই পর্যন্ত। আপনাদেরকে দর্শক দেখানোর চেষ্টা করছি বলদ গরুগুলো দেখতে পাচ্ছেন। এই সাইডে কিছু বলদ যেগুলো আপনারা মাংস ধরাতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন, জাস্ট গরুটার ফ্রেম দেখুন। এইগুলো মূলত আপনারা মাংস ধরাতে পারবেন। অনেকদিন চাষ করতে করতে একদম কাবু হয়ে গেছে, হালের বলদ ছিল। কাকা জোড়া নাই? কি অবস্থা বাজারের?
বাজার ভালো,
বাজার ভালো। এটা জাতে কি?
দেশি। দেশি
দেশি জাতের গরু আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের বলদ দেখতে পাচ্ছেন, বড় বলদ গরু দর্শক। কাকা কয় দাঁত? আট দাঁত। চাচ্ছেন কত?
এক লাখ পঁয়ত্রিশ।
চাওয়া। শুনলেন দর্শক, আট দাঁতের একটা গরু একশো পঁয়ত্রিশ মূলত দাম চাচ্ছে। সাত মাইল গরুর হাট, দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট। কত হলে বিক্রি হবে?
এক লাখ পনেরো হলে বিক্রি হয় ফিস।
ফিক্সড একশো পনেরো। দাম পাইছেন কত?
এক লাখ পাঁচ সাত দশ একটু ভাঙো।
এক লাখ পাঁচ সাত বলতেছে, দশ ভাঙতে বলতেছে দর্শক। দেখতে পাচ্ছেন আপনারা গরুটা, বলদ গরু।